হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের সাথে এমন একটি টপিক নিয়ে কথা বলবো যেটা 1 থেকে অনার্স মাস্টার্স পর্যন্ত আপনি যে ক্লাসে পড়েন না কেন, আপনি যদি ইংরেজি শিখতে চান তাহলে আপনার জন্য অবশ্যই কাজে আসবে। ভিডিওটি শেয়ার করতে পারেন, কারণ আজকের ভিডিওটি আপনার ইংরেজি শেখার দক্ষতায় এক নতুন মাত্রা যুক্ত করতে চলেছে। চলুন শুরু করি। টপিকটি কি গেস করতে পেরেছেন? টপিকটি হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন কাকে বলে? যে সকল ওয়ার্ড কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের অবস্থান এবং দিক নির্দেশ করে তাদেরকে প্রিপোজিশন বা পদান্বয়ী অব্যয় বলা হয়। যেমন ইন অথবা ইনসাইড, এর অর্থ হচ্ছে ভিতরে, অন উপরে, অ্যাট নির্দিষ্ট স্থানে, নেয়ার নিকটে, আন্ডার নিচে, ওভার উপরে, বিলো নিচে, অ্যাবভ অনেক উপরে, রাউন্ড অর অ্যারাউন্ড চারপাশে, থ্রো ভেতর দিয়ে, উইথ সাথে, ফ্রম থেকে, অ্যামং অনেকের মধ্যে, বিটুইন দুটির মধ্যে, বিহাইন্ড পেছনে, ইন ফ্রন্ট অফ সামনে, অ্যাক্রস জুড়ে, আপ উপরের দিকে, ডাউন নিচের দিকে, অপোজিট বিপরীত দিকে, অ্যাবাউট সম্পর্কে, উইথিন সাথে, ফর জন্য, অফ কোনো কিছুর উপর থেকে নিচে, ইনটু ভেতরে যাওয়া, আউট অফ ভেতর থেকে বাইরে, পাস্ট পাশ কাটিয়ে যাওয়া, এগেইনস্ট বিরুদ্ধে, ওভার উপর দিয়ে যাওয়া, উপর দিয়ে, আর from to, from to থেকে টু পর্যন্ত, মানে থেকে থেকে পর্যন্ত, টুয়ার্ডস দিকে, টু প্রতি, বিফোর আগে। আপনাদের ছোট্ট একটা ব্যাপার, একটা প্রশ্ন করি, I am in the bus নাকি I am on the bus? এটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। Bye bye.